গর্ভাবস্থায় অনেক মায়েরা অ্যানিমিয়া বা রক্তশূন্যতায় ভোগেন। এটি তখনই হয় যখন শরীরে পর্যাপ্ত হিমোগ্লোবিন বা লোহিত রক্তকণিকা তৈরি হয় না। এই অবস্থা মা ও শিশুর জন্যই ঝুঁকিপূর্ণ হতে পারে। রক্তের প্রয়োজনীয়তা বেড়ে যাওয়া। গর্ভে শিশুর বিকাশের জন্য অতিরিক্ত রক্ত দরকার হয়, ফলে অ্যানিমিয়া হতে পারে। আয়রনের ঘাটতি। খাদ্য থেকে যথেষ্ট আয়রন না পেলে রক্ত তৈরি ব্যাহত হয়, ফলে অ্যানিমিয়া হয়। ফলিক অ্যাসিডের ঘাটতি। নতুন রক্তকণিকা তৈরিতে প্রয়োজনীয় এই উপাদানটির ঘাটতি রক্তশূন্যতার অন্যতম কারণ। ভিটামিন বি টুয়েলভের ঘাটতি। রক্ত তৈরিতে এই উপাদানটি অপরিহার্য, এর অভাবে রক্তশূন্যতা হয়। রক্তক্ষরণ। অতিরিক্ত রক্তক্ষরণের কারণে গর্ভাবস্থায় অ্যানিমিয়া বা রক্তশূন্যতা হয়। সহজে ক্লান্ত হয়ে পড়া, মাথা ঘোরা বা ঝিমঝিম অনুভব করা, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, বুক ধড়ফড় করা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া। আয়রন ও ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খান। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত আয়রন ও ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণ করুন। পর্যাপ্ত পানি পান করুন এবং ভারসাম্য খাবার খাওয়ার চেষ্টা করুন। তাই গর্ভাবস্থায় রক্তশূন্যতা কোনোভাবেই অবহেলা করবেন না।